বাংলাদেশে আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জ, আর এই জেলার সবচেয়ে বড় আমবাজার শিবগঞ্জ উপজেলার কানসাট। ভরা মৌসুমে কানসাটের আমবাজারে মাঠ জুড়ে শুধু আম আর আম। শুধু তাই নয়, মাঠ পেরিয়ে শিবগঞ্জ সোনা মসজিদ মহাসড়কের কানসাট বাজারের উভয় দিকে অন্তত ৩ কিলোমিটার রাস্তা জুড়ে আমের ডালা নিয়ে দাঁড়িয়ে থাকে কৃষকরা। প্রতি আমের মৌসুমে দেশের এই বৃহৎ আমবাজারে প্রায় শত কোটি টাকার উপরে আমের কেনা বেচা হয়। আমের মৌসুমে প্রতিদিন ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত জমজমাট থাকে এই বাজার। রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জে অনেক আমের বাজার থাকলেও কানসাট আমের বাজার পাইকারি বাজারের জন্য সবচেয়ে বড় এবং বিখ্যাত। এটি এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম বাজার। কানসাটের পূর্ববর্তী নাম ছিল কংসহট্ট। এই কানসাটে অবস্থিত কানসাট রাজবাড়ি, যেটি স্থানীয়দের মাঝে কুজো রাজার বাড়ি বলে পরিচিত। এই রাজার কয়েকশো বছরের পুরনো একটি আম বাগান রয়েছে, যেটি কানসাট বাজার বাগান বলে পরিচিত। পুরো চাঁপাইনবাবগঞ্জে শত শত উল্লেখযোগ্য বাগান থাকলেও এই কানসাট বাজার বাগান এই অঞ্চলের একটি অন্যতম আম বাগান। চাঁপাইনবাবগঞ্জের মানুষের জীবিকার প্রধান উৎস আম ব্যবসা। দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও চাঁপাইনবাবগঞ্জের এই সুস্বাদু আম রপ্তানি হয়। উপজেলা শিবগঞ্জ থেকে সোনা মসজিদ যাওয়ার পথে যে মহাসড়কটি পড়ে, সেখানে আমের মৌসুমে আম চাষিদের যাতায়াতে জ্যামের সৃষ্টি হয়। আর এ রাস্তার দুপাশে আমের বাগানগুলো দেখতে দেখতে রীতিমতো চোখ জুড়িয়ে যায়। এই উপজেলা অর্থনৈতিক দিক থেকে বেশ সচল হয়ে উঠছে এই আম বাগানকে কেন্দ্র করে। চাঁপাইনবাবগঞ্জের বেশিরভাগ আমবাগানের মালিকেরা তাদের বাগানগুলো আম চাষিদের লিজ দিয়ে থাকেন। মে মাস থেকে জুলাই মাস পর্যন্ত এই অঞ্চলের লোকেরা আমবাগান কেন্দ্রিক নানা কাজে ব্যস্ত থাকে। কানসাট বাজারে যারা সাইকেলে আম বহন করেন তারা প্রতিদিন ৪০০ থেকে ৬০০ টাকার মতো উপার্জন করেন। আমের জন্য উপযুক্ত ও উর্বর মাটি হওয়ায় এই অঞ্চলের সুস্বাদু আম পুরো পৃথিবীব্যাপী পরিচিত। প্রতিদিন দেশের বিভিন্ন এলাকা থেকে আসা প্রায় হাজার খানেক ব্যাপারী ও কয়েক শত আড়তদাররা সরাসরি কৃষকের কাছ থেকে আম কিনে দেশের বিভিন্ন স্থানে পাঠিয়ে থাকেন। প্রতি মৌসুমে দৈনিক প্রায় ১৫ থেকে ২০ কোটি টাকা লেনদেন হয়ে থাকে কানসাট বাজারে। আর সরকার এই বাজার থেকে যে রাজস্ব পায় তা প্রায় ২ কোটি টাকার উপরে। আমের মূল মৌসুম শেষ হলেও হাট থাকে সরগরম। বর্ষাকালে বেশি বৃষ্টিপাত হলে আম পেকে যায় তাড়াতাড়ি, তবে এতে পোকামাকড়ের আক্রমণও বেশি হয়। রপ্তানিযোগ্য আমের মধ্যে চাঁপাইনবাবগঞ্জে টনকে টন আমের উৎপাদন হয়। এর মধ্যে শিবগঞ্জ, গোমস্তাপুর ও ভোলাহাট উপজেলায় সবচেয়ে বেশি হয়। রাজশাহীর চারঘাট ও বাঘায় অনেক আমের বাগান থাকলেও আম বাগানের আসল মজা পেতে হলে আপনাকে যেতে হবে চাঁপাইনবাবগঞ্জে। চাঁপাইনবাবগঞ্জ জেলা সদর থেকে ২৩ কিলোমিটার দূরে শিবগঞ্জ উপজেলার এই কানসাট বাজারের অবস্থান। সোনা মসজিদ স্থলবন্দর সড়কে অবস্থানের কারণে এই এলাকায় ব্যবসায়ীদের আনাগোনা থাকে সবসময়। কানসাটের এই বাজার থেকে প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্তে যায় শতাধিক ট্রাক আম। সড়ক যোগাযোগ ভালো ও ব্যবসায়ীদের অন্য কোনো ঝামেলা পোহাতে হয় না বলে সবার পছন্দের শীর্ষে থাকে কানসাট বাজার। শুধু চাঁপাইনবাবগঞ্জই নয়, রাজধানী ঢাকা, বন্দরনগরী চট্টগ্রাম সহ দেশের অন্যান্য এলাকার আড়তদাররা এখানে আসেন আম কিনতে। আমের ব্যবসা এই জনপদকে করে তুলেছে উন্নত ও পরিচিত।